বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আজকে আমি মুরগির পায়ার এমন একটা রেসিপি দেখাবো যারা এই জিনিসটা খুবই অপছন্দ করে তাদেরও খুব খুব ভালো লাগবে। এই রেসিপিটা যদি একবার ফলো করেন, অনেকেই পছন্দ করেন, অনেকেই পছন্দ করেন না। যারা পছন্দ করেন না তাদের অনেক প্রিয় হবে যদি একবার খেয়ে থাকেন। এখন আমি পায়াগুলা ভালোভাবে পরিষ্কার করে রেডি করে নিব। গরম পানিতেও ক্লিন করতে পারেন, আবার চুলার উপরে পুড়িয়েও ক্লিন করতে পারেন। আমি চুলার উপরে পুড়িয়ে এগুলা ভালোভাবে পরিষ্কার করে রান্নার জন্য রেডি করে নিব। ওই অনেকগুলা পায়া আমি ফ্রিজে রেখে রেখে অনেকগুলো করেছি, আজকে সেটা রান্না করে দেখাবো। চুলার উপরে একটা প্যান বসিয়ে রান্না করা সাদা সয়াবিন তেল দিয়ে দিয়েছি। দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একদম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। দিয়েছি পেঁয়াজ বাটা, দিয়েছি বাদাম বাটা, দিয়েছি আদা রসুন বাটা, দিয়েছি হলুদের গুঁড়া, দিয়েছি লবণ, আর দিয়েছি গরম মশলার গুঁড়া, এটা আমার স্পেশাল বাসায় তৈরি করা। দিয়েছি শুকনো মরিচের গুঁড়া, এটাও বাসায় তৈরি করা। শুকনো মরিচের গুঁড়াটা যদি বাসায় তৈরি করে এভাবে রান্না করেন তাহলে তরকারির কালারটা খুব দারুণ একটা মার্ভেলাস চলে আসে। রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। মশলাগুলো তেলে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। মশলাগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আগে থেকে রেডি করে রাখা মুরগির পায়াগুলা এখানে দিয়ে দিয়েছি। আর অবশ্যই বড় ছড়ানো একটা প্যানে এগুলা রান্না করবেন, যদি আস্ত আস্ত রাখেন। আর যদি মাঝখান থেকে একটু কেটে নেন তাহলে যে কোনো ছোটো প্যানে রান্না করলেও হয়ে যাবে। এখন চুলার জালটা মিডিয়াম টু লো হিটে রেখে খুব ভাজা ভাজা করে ভেজে নিতে হবে। দিয়েছি একটু নারিকেল ফালি করে কেটে রাখা, এটা দিলেও কিন্তু অনেক টেস্টি হয়। এখন আমি মিডিয়াম টু লো হিটে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিব। মনে রাখবেন, মাংস যত ভাজা ভাজা করবেন তত টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। আর যদি বাসায় স্পেশাল গুঁড়া মশলাটা তৈরি করেন তাহলে তো কোনো কথাই নাই। মশলা রেসিপিও আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। খুব ভালোভাবে ভাজা ভাজা করে এখানে দিয়ে দিচ্ছি নারিকেলের দুধ এক কাপ। নারিকেলের দুধটা আমি আগে থেকে কুড়ে দুধটা বের করে রেডি করে নিয়েছিলাম। এখন নারিকেলের দুধটা না কমে আসা পর্যন্ত আবার একটু ভাজা ভাজা করে ভেজে নিতে হবে। নারিকেলের দুধটা যখন শুকিয়ে এরকম তেল ওঠা তেল ওঠা মতো হবে তখন মনে করবেন আপনার পারফেক্টলি ভাজা রেডি হয়ে গিয়েছে।
হাতে সময় নিয়ে মনের ভালোবাসা দিয়ে যত রান্না করবেন খেতে ততটা টেস্টি হবে। এই রেসিপিটা যাকে খাওয়াবেন সে আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি নর্মাল পানি দুই কাপ। একদম নর্মাল পানিটা এখানে আমি দিয়ে দিয়েছি, চাইলে আপনারা উষ্ণ গরম পানিও দিয়ে দিতে পারেন। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে জাল করব যতক্ষণ না পানিটা কমে আসে। প্রায় পাঁচ সাত মিনিট জাল করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা একটু লাস্ট পর্যায়ে দিতে হবে, খুব দারুণ একটা ফ্লেভার আসার জন্য। আমার রেডি হয়ে গিয়েছে, ভোনা ভোনা হয়েছে, দেখেই বুঝতে পারছেন এই রেসিপিটা যে কতটা মজার। আমার বাসায় যাকে খাইয়েছি সেই প্রশংসায় পঞ্চমুখ করেছে। আশা করি আমার ভিডিওটা আজকে আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন আর পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করতে একদমই যেন ভুলবেন না। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
এটা আমার ছেলে সবসময় রেডি থাকে বলার জন্য।